আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, কথা বলবো আজকে আমরা হিপনোটাইজ নিয়ে। কোনো ব্যক্তিকে নিজের বশীভূত করে নেওয়া বা বশীকরণ করে নেওয়ার ভিন্ন একটি পন্থা হলো হিপনোটাইজ করা। কাউকে এইভাবে তুড়ি দিয়ে আর মন্ত্র পড়ে আপনি তাকে হিপনোটাইজ করে ফেলতে পারবেন সেকেন্ডের গতিতে। তো দেখেন স্ক্রিনের মধ্যে একটি মন্ত্র, এটি করার জন্য আপনাকে এটির জন্য যোগ্য করতে হবে। এটি একটি কুফরি মন্ত্র, এটির জন্য আপনাকে যোগ্য করতে হবে। একশত একুশ বার এটি যোগ্য করতে হবে। অর্থাৎ যে মন্ত্রটি স্ক্রিনে দেখিয়েছিলাম, আবার দেখেন এই মন্ত্রটিকে আপনাদেরকে একশত একুশ বার যোগ্য করার পরে, পাঠ করার পরে যখন আপনার মুখস্থ ঠোঁটস্থ হয়ে যাবে, তখন একজন এতিম মিসকিনকে একবেলা ভাত খাওয়াতে হবে। এরপর এর মন্ত্রর কাজ আপনার জন্য শোভনীয় হয়ে যাবে, অর্থাৎ এরপর থেকে আপনি মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। কোনো মানুষকে যদি আপনি কোনো মানুষ যদি আপনার ক্ষতি করে থাকে, হঠাৎ আপনি তাকে হিপনোটাইজ করবেন। হিপনোটাইজ করার ফলে সে মানে ইমার্জেন্সিভাবে আপনি তাকে যেটাই করতে চাইবেন সে সেটাই করবে, আপনি তাকে যেটাই বলতে বলবেন সে সেটাই বলবে। তো এই মন্ত্রটি প্রয়োগ করার ব্যবহার হচ্ছে, আপনি অবশ্যই তার নাম জানতে হবে। তার নাম যদি জানেন, তার বাবা মার নাম যদি জানেন, আপনি মন্ত্রটির শেষে তার বাবা মায়ের নাম বলে বলবেন অমুক অমুকের ছেলে অমুক যেন আমার মন্ত্রের বশীভূত হয়ে যায়। মন্ত্রের বশীভূত হয়ে সে আপনার কথা বলবে, আপনি যেটা বলতে বলবেন সে সেটাই বলবে। তো ইনশাআল্লাহ যারা এটির জন্য যোগ্য করতে চান অবশ্যই আগে আমার কাছে কল দিতে হবে এবং এর জন্য আপনাদের ছোট্ট একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে একটি যোগ্য মন্ত্র, এটি পার্সোনাল আমার কাছে থাকবে, সেটি আপনাদেরকে আমি পাঠাবো পরে। দুই আয়াতের অর্থাৎ দুই লাইনের একটা মন্ত্র যোগ্য এটা আমার কাছে থেকে যাবে, কারণ আমি যদি এটা এভাবে ছেড়ে তাহলে এটার বেপরোয়া গতিতে চলবে, কিন্তু সবাই যে কেউ এটা ব্যবহার করবে। তো এই জন্য সিক্রেট কিছু বিষয় রেখে দিয়েছি, যারা এটা ইমার্জেন্সি কাজের জন্য, শত্রুতা পক্ষের জন্য ব্যবহার করবেন, শুধুমাত্র তারাই কল দিবেন আমার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।